এই স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ এই স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ তাকে বাদ দিয়া মাহমুদুর রহমানের মতো বলিষ্ঠ এবং কণ্ঠস্বর এবং জুলাইয়ের যোদ্ধা জুলাইয়ের যারা এই গণবানকে যারা ধারণ করে তাদের মধ্যে কাউকে উপদেষ্টা করা সতেরোটা বছর মানুষের দিয়ে ঘুরাইছে এখন সচিব লেভেল ঘোরাইতেছে মানুষেরও আপনি সব কিছু করতেছে রাত তিনটে পরে তাবলিকের দুই গ্রুপে একেবারে মানে দুই গ্রুপ বললে ভুল হবে সাতপন্থী ভারতীয় পন্থির এই বাংলাদেশ তারা রাতের অন্ধকারে হাফেজে কোরআন মাওলানীদেরকে মাদ্রাসায় ফেলাইয়া গজারি দিয়া বিভিন্ন দেশি অস্ত্র শস্ত্র দিয়া মারছে রাত তিনটার পরে এখানে আগুন ধরেছে রাত তিনটের পরে তাহলে অঙ্ক সব রাত তিনটের পরে একজন খুনি বুড়ি সে তাহাজুত পরে রাত তিনটার পরে সে কিন্তু ইন্ডিয়ায় ভেলাই গেছে সেও কিন্তু রাত তিনটের পরে তাহাজুত পরে হ্যাঁ এই জন্য যারা তাহাজের নাম দিয়া বিভিন্ন দেশকে অরাজকতা করে তাদের দোষরেরা এই দেশে আগুন ধরাইছে নাইনটি নাইন ফাইভ নাইনটি নাইন পয়েন্ট ফাইভ নিরানব্বই পার্সেন্ট গ্যারান্টি দিলাম ওয়ারেন্টি না গ্যারান্টি দিলাম তদন্ত যেমন বাইরে আসছে এই পুরাণের যোগ্য ওই পঙ্কজ দেবনাথ সে গাড়ি বোড়াইতো তেরো সালে এই যুবলীগের খোলা যুবলীগ সে রাজাস পরের রাজাস আর এক মহিল দিয়া রান্না করতে বলছে রাইতে সকালবেলা সে রান্না করে না ডাইকে নিয়ে তারে মাইলিয়া তারে ফুরাইছে এই যে দুদিন দিন আগে যুবলীগ পুরাইছে এই কিছুদিন আগে লঞ্চে এই যে খুন হয়েছে সাতটা এই তদন্তে সব বেড়ায় আসছে যে লঞ্চে কে খুন করলো এই পুরাইলো এটা যুবলীগের ভোলা যুবলীগ পুরাইলো এই পুরাপুরি আমলিক লীগ ভালো জানে সতেরোটা বছর মানুষের কোল দিয়ে ফুরাইছে এখন সচিব ফুরাইতেছে মানুষেরও আপনি সব কিছু করতেছে ভাই আপনি প্রশ্ন করতে পারেন যে যাই কয় সবই আমলিগের দোষ এখন করে আমলিকে লীগে দোষ কী দেব আরেকজনের আওয়ামলীগে যদি করে দোষটা আরেকজনে দিলে তো আমার গুণা হবে পাপ হবে কাজেই আপনারা প্রচার করে দেন যে এইখানে সচিবালয় আমি দীর্ঘ সতেরো বছর ধরে ঢুকতে রি না তাকাইলে প্রশ্ন করা হয় তুমি এদিক তাকাইলা কেন আমি বললাম আমি তো একটু ঢুকতে চাই তদন্ত কমিটি কাদেরকে দিয়ে গঠন হইলো সেইখানে ডিএনএ টেস্ট করা হোক সেইখানে আওয়ামী কোনো দোষর আছে কিনা নালে তদন্ত করলে সেখানে কোনো ভালো রেজাল্ট আসবে না আর এই আইনমন্ত্রী থাকলে এই তদন্ত করে লাভ হবে না এই আওয়ামী লীগের লক্ষ্যে বীর মুক্তিযোদ্ধা বানাই আবার মুক্তি দিয়ে খালাস দিয়ে দিবে এই আসিফ নজরুল কাজেই আমরা প্রথমে তদন্ত হওয়ার আগে আসিফ নজরুলের পদত্যাগ চাই এই আইনমন্ত্রী দিয়ে তদন্ত করে কোনো লাভ নাই এই স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ এই স্বরাষ্ট্র উপদেষ্টা ব্যর্থ তাকে বাদ দিয়া মাহমুদুর রহমানের মতো বলিষ্ঠ এবং কণ্ঠস্বর এবং জুলাইয়ের যোদ্ধা জুলাইয়ের যারা এই গণবতনকে যারা ধারণ করে তাদের মধ্যে কাউকে উপদেষ্টা করা হোক ইলিয়াস হোসেন অথবা পিনাকি এরকম কাউকে এদেশের সরোয়ারের মতো লোকদেরকে এদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেওয়া যেতে পারে অথবা এই দেশের দেশত্ববোধে বিশ্বাসী এরম কোনো ব্রিগেডিয়ার জেনারেল লেফটেন্যান্ট জেনারেল কত আছে তাদেরকে ডিএলি টেস্ট করে তাদেরকে মিক কিনা নাকি রয়্যাল এজেন্ট এরম কাউকে আপাতত এই পুরাপুরির খবর বাদ দিয়া আপনারা দুইটা লোকের পদত্যাগ আমি দাবি করছি পুরাপুরি হলো ফোরে প্রথমে হলো এই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এখানের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই আমি আমি কে হু এম আই আমি হচ্ছে এদেশের একজন জলুগণ এবং জুলাইয়ের বীর মুক্তিযোদ্ধা কাজেই আমি বসিলে ওই র্যাবের গুলি খাইছি এবং র্যাবের টিয়ার সেল খাই আমি আহত হয়েছি আমার ওই আহতর খাতায় আমি নাম নাই আমার দরকার আমি যুদ্ধ করেছি আল্লাহর জন্য আর দ্বিতীয়ত এই দেশের আইন উপদেষ্টা এবং সাথে সাথে ভারুকি এই সমস্ত অথর্ব লোকদের উপদেষ্টা থেকে একসাথে বাদ দেওয়া হোক এরপরে এইটা তদন্তের কমিটি করা হয়েছে তা এই এখানে আমলিগের লীগের দোসর আছে আমি সতেরো বছর এইখানে ঢুকতে পারি না আমি একটা মানুষ হইয়া এখানে তেলা ভরে ঢুকতে পারে না তেলা পোকা এখানে কোনো কুকুর ঢুকতে পারে না এখানে আমলিগের লীগের দোসরেরা যারা সচিবালয়ে চাকরি করে রাতে কে কে ছিল এই রাতের ঘটনারা সিসি ক্যামেরা দেখিয়া যে রাইতের গতিবিধি কার কোন দিকে ছিল কে কোন দিকে গেছে রাতে কেন তুমি তিনটার সময় তুমি কেন বাইরে হাঁটাহাঁটি করলা এইগুলি বাইর করলেই এখানে কান মাথা চলে আসবে